বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই ছবি দুটি দিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো সবজিটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে কাঁকরোল। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বালতি, জামা, রসুন। এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ বলতে হবে। বলো তো শব্দটি কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে বাজার। এবার তোমরা স্ক্রিনে অনেকগুলি emoji দেখতে পাচ্ছ। এই emoji গুলি ভালো করে দেখে তোমাদের বলতে হবে এখানে কয়টি emoji আলাদা আছে। এখানে তিনটি emoji আলাদা আছে। এখন স্ক্রিনে দুটি ছবি দেওয়া আছে। এই ছবি দুটি দিয়ে একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে চড়ুই। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে চারটি ছবি দেখতে পাচ্ছ, একতারা, কাঁচ, দই, শীত। এবার এই চারটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি ব্রতের নাম বলতে হবে। বলো তো ব্রতটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যারা বলতে পারোনি আমি বলে দিচ্ছি, এখানে ব্রতটির নাম হবে একাদশী। এখন এই ছবি দুটি দিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম বলতে হবে। বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে বাদ্যযন্ত্রটির নাম হবে একতারা। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মণি, আম, কিশমিশ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম বলতে হবে। বলো তো খাবারের নামটি কি হবে?
কি তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে উত্তর হবে নিমকি। এখন এই ছবি দুটি দিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো মেয়েটির নাম কি হবে? তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে রূপা। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবি দিয়ে একটি জায়গার নাম বলতে হবে। বলো তো জায়গাটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে হাসপাতাল। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম বলতে হবে। বলো তো জিনিসটির নাম কি হবে? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারলে? তোমরা যারা বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে মশারি। এখন তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এবার এই তিনটি ছবির নামের একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। বলো তো প্রাণীটির নাম কি হবে? কি তোমরা কি বলতে পারলে? বলতে পারলে কমেন্ট করো। এখানে উত্তর হবে শামুক।